Hi everyone, তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে কোনো টিপসের ভিডিও নয়। তোমাদের সাথে আজকে শেয়ার করব আমার মেয়ের জন্মদিনের birthday vlog. Welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor সংসারের প্রতি বছরের মতো এবারও মেয়ের birthday vlog-এ আমার পুরনো বন্ধু আর নতুন বন্ধুকে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, ভিডিওটা একদমই স্কিপ করবে না। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও ধন্যবাদ। বন্ধুরা, এখন দুপুর 12টা পার হয়ে গেছে আর আমি ঠাকুর ঘর থেকে ব্লগটা শুরু করলাম। এর ওয়েদারটা দেখে বুঝতেই পারছো যে সকালবেলা প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। এত বৃষ্টি হয়েছিল যে কোনো কাজকর্ম করার উপায়ই ছিল না। বৃষ্টির সাথে সাথে খুব হাওয়াও দিচ্ছিল, সেই জন্য লাইটও ছিল না আর সমস্ত কাজ একদম লেটে হচ্ছে। মনে ভেবেছিলাম সকাল 8টার মধ্যে পুজো পাঠ সমস্ত কিছু কমপ্লিট করব, কিন্তু এই বৃষ্টির জন্য কিচ্ছু করতে পারলাম না। বন্ধুরা, এখন আমি পুজো করছি। পুজোটা করার পর নিচে যাব, তারপর সারা দিন কি করি না করি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, তাই কন্টিনিউ দেখতে থাকো। বন্ধুরা, পুজো আমার কমপ্লিট হয়ে গেছে, এবার নিচে যাব। তার আগে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি। মোবাইলটা ঠাকুর ঘরে ছিল বলেই তোমাদের সাথে শেয়ার করছি, নইলে করতাম না। দেখতেই পাচ্ছ এখানে অনেকটা ব্লাড পড়ে আছে। হঠাৎ করেই ফল কাটতে গেছিলাম, তো ছুরিটা আমার হাত থেকে স্লিপ কেটে আঙ্গুলটা কেটে গিয়েছে আর কিছুতেই ব্লাড বন্ধ হচ্ছিল না। অনেক কিছু লাগিয়েছি তবুও ব্লাড বন্ধ হচ্ছিল না। এই প্রথমবার আমার হাত কাটার পর ব্লাড পড়ছে, এর আগে কোনো দিন এত ব্লাড পড়েনি। অনেকবার হাত কেটেছে কিন্তু কখনো আমি দেখিনি যে আমার হাত থেকে এতটা ব্লাড পড়তে। তো এবারই ফার্স্ট এত পরিমাণে ব্লাড পড়লো। আমার মেয়ে আর মেয়ের বাবা তো একদম ভয় পেয়ে গেছে এত পরিমাণে ব্লাড পড়ছে বলে, কিছুতেই ব্লাড বন্ধ হচ্ছিল না। তো দেখতেই পাচ্ছ হাতের মধ্যে কিভাবে ব্লাড পড়েই যাচ্ছে। আমি কিন্তু একটুকু ভয় পাইনি, ওদেরকে আরও বললাম ভয় পাওয়ার কিছু নেই, কমে যাবে। কিন্তু নিচে আসার পর কমেনি, আমাকে ডাক্তারের কাছে যেতে হয়েছিল। বন্ধুরা, এখন বাজে বিকেল 3:30। এর মাঝখানে তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি, কারণ দেখতে পাচ্ছ আমার ব্যান্ডেজ, কারণ আমাকে ছুটতে হয়েছিল ডাক্তারের কাছে। পুজো করে যখন নিচে এসেছি কিছুতেই ব্লাড বন্ধ হচ্ছিল না, আর মেয়ে খুব বকছিল, খুব ছোটাছুটি করছিল ব্লাড বন্ধ হওয়ার জন্য, এটা সেটা লাগিয়ে দিচ্ছিল, কিছুতেই বন্ধ হচ্ছিল না। সেই জন্য ডাক্তারের কাছে যেতে হয়েছে। তারপর ইঞ্জেকশন দিল, ব্যান্ডেজ করে দিল, আর হাত ভেজাতে না করলেও অনেকগুলো মেডিসিনও দিয়েছে। আর আমার হাত কেটে গেছে বলে সবাই কিন্তু আমাকে হেল্প করে দিচ্ছে। গোপা বৌদি, মেয়ের বান্ধবী সোনালি, তারপর আমার মেয়ে, মেয়ের বাবা, প্রত্যেকেই আমাকে কাজে কিন্তু হেল্প করে দিচ্ছে, অনেকটাই হেল্প করে দিয়েছে। আর আমার কাজ করতে কোনো অসুবিধা হচ্ছে না, তোমরা প্রত্যেকেই জানো আমি লেফট হ্যান্ডে কাজ করি, সেই জন্য বেশি অসুবিধা হচ্ছে না, কিন্তু কিছু কিছু কাজ তো ডান হাতে করতে হয়।
তো দেখো এক হাতে কাজ করতে গিয়ে এখানে অনেক হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এসব পড়ে গিয়েছে। তো যাই হোক, এখন সন্ধেবেলা আমি ট্যাংরা মাছ দিয়ে ঝিঙে টমেটো দিয়ে চচ্চড়ি করছি। তো অনেকটাই আমার রান্না কমপ্লিটের দিকে। মেয়ের জন্মদিনের দিন হাতটা কেটে যাওয়াতে একটু প্রবলেমে পড়েছি, আর আমি কিন্তু একটুকু ভয় পাইনি। অন্যদিন হলে কিন্তু আমি ডাক্তারের কাছেও যেতাম না, কারণ ব্লাড বন্ধ হচ্ছিল না আর মেয়ে খুব টেনশনও করছিল মেয়ের জন্মদিনটা যেন খারাপ না হয়ে যায়।
হাতে কাজ করতে গিয়ে একটু লেট হচ্ছে, আর চারিদিকটা কেমন ছড়ানো ছিটানো দেখতেই পাচ্ছ।
গিয়ে তোমাদের দেখালাম পায়েস হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে, তারপর চিকেন ধুয়ে দই দিয়ে ম্যারিনেট করে রেখেছে, চাটনি ডাল এসব রান্না হয়ে গেছে। তো এবার চচ্চড়িটা করে চিকেন আর ভাতটা করলেই আমার রান্না হয়ে যাবে। বৌদি এসে ট্যাংরা মাছগুলো কেটে দিল, মাসি ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিল, তারপরেই রান্না করছি। বন্ধুরা এখন সন্ধ্যে 7:30 হয়ে গেছে আর আমার রান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। প্রত্যেকবার আমি জন্মদিনে মেয়ের জন্য পায়েস করি, তো পায়েস হয়েছে, মাছের ঝোল হয়েছে, আর হয়েছে এইদিকে আছে ট্যাংরা মাছ দিয়ে ঝিঙে দিয়ে চচ্চড়ি, আর আছে মুসুর ডাল, চাটনি, আর হলো চিকেন। চিকেনটা তিনজনে মিলে করেছে। আমি তো চিকেন করতে পারি না, কারণ চিকেন রান্না করলেই আমার খুব শরীর অসুস্থ হয়ে যায়, সেই জন্য চিকেনটা আমি গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। তারপর গুড্ডুর যে বান্ধবী আছে সোনালি, ওর মা আর আমার হাজব্যান্ড মিলে দুজনে করেছে। এবার ভাত বসিয়েছি, ভাতটা হয়ে গেলেই আমার হয়ে যাবে। তো ভাতটা আমি এক হাতে দেখতে পারবো না, সেই জন্য সোনালির মাকে দেখালাম ভাতটা হয়েছে কি না। তো এইদিকে দেখো চাটনিটা আছে, আর শসা আর লেবু কেটে রেখেছি। এই হলো আজকে আমার মেয়ের জন্মদিনের মেনু। সেরকম কিচ্ছু করতে পারিনি, আশা ছিল অনেক কিছু করব, কিন্তু মাঝখানে আমার হাতটা কেটে যাওয়াতে কিচ্ছু করতে পারিনি। আর মেয়ের birthday কেক এখন বড় হয়ে গেছে, তাই birthday সেলিব্রেশনটা বড় করে করতে চায় না। আর আমার ছোটদি দুই ছেলে এসেছে, আমার ভাগনা পঙ্কজ আর পিন্টু, আর এদিকে আছে সোনালি, যে আমাকে আজকে অনেকটাই হেল্প করেছে আর খুব বকেওছে হাত কেটে গেছে বলে। ডক্টরের কাছে সোনালি, তৃষা আর তৃষার বাবা তিনজনে বকে বকে নিয়ে গিয়েছে। কারণ আমার হাতটা যখন কেটেছে তখনই সোনালি এসেছে, সমস্ত কিছু দেখেওছে, দেখেই ও ভয় পেয়ে গেছে যে এত ব্লাড পড়ছে, সেই জন্য ও আমাকে খুব বকেছে যে তাড়াতাড়ি এক্ষুনি ডাক্তারের কাছে যাও। এই যে ছোটো ভাগনা এখানে বসে আছে, মোবাইল দেখছে। এখন তো প্রত্যেকটা বাচ্চাদেরই একটাই নেশা, মোবাইল। আর সোনালির ভাই, এই তো মেয়ে যার birthday, আমার মেয়ে এখন অনেকটাই বড় হয়ে গেছে। এখন তো ডেইলি vlog করি না, সেই জন্য দেখতে পাও না। তো এখন মেয়ে রেডি হবে। আর এইদিকে আছে সোনালির মা, আমার দিদি, খুব আমাকে বোনের মতো স্নেহ করেন।
তো আমাকে অনেকটাই হেল্প করেছে চিকেন রান্নার ব্যাপারে, ভাত রান্নার ব্যাপারে, কারণ আমি তো ভাতের হাঁড়ি নামাতে পারিনি এক হাতে, ওই দিদি করে দিল, অনেক কিছু করে দিয়েছে, অনেক প্রত্যেকেই আমাকে হেল্প করেছে। আজকে এর birthday উপলক্ষে কাউকেই ইনভাইট করা হয়নি, শুধু গোপা বৌদি, গঙ্গাদা, সোনালি, সোনালির মা, ভাই আর আমার দুই ভাগনা, এরা ছাড়া আমার বাড়ির যে কোনো অনুষ্ঠান অসম্পূর্ণ। এরাই এসেছে, আর এদেরকেও আমি সেরকমভাবে ইনভাইট কিন্তু করিনি। তারা একদম ক্লোজ, মানে নিজের মনে করে, তারাই কিন্তু সব সময় বিপদে বলো আর আনন্দের দিনে বলো সব সময় ছুটে আসে। তো এরাই সব সময় আমার পাশে থাকে, এরা ছাড়া যে কোনো কাজই অসম্পূর্ণ। আর আরেকটাও কারণ আছে, মেয়ে এখন বড় হয়েছে, পড়াশোনার ভীষণ চাপ। আজকে জন্মদিনের দিন 3টা পড়া ছিল, 3টা পড়াতেই কিন্তু আজকে ও গিয়েছিল। তারপর বাড়ির কাজও কিন্তু মাকে হেল্প করেছে। তো যাই হোক, মেয়েরা যখন বড় হয় মায়েদের কষ্টটা একটু হলেও বোঝে, মায়েদের বেস্ট ফ্রেন্ডও হয়। তো বন্ধুরা, আজকে যে সারাদিনের ভিডিওটা আমি কিন্তু পরপর সাজাতে পারিনি, তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও, কারণ তোমরা দেখতেই পেলে আমার প্রবলেমটা। তো যতই আমাকে সবাই হেল্প করুক না কেন, কারণ কিচেনে সমস্ত কিছু কিন্তু কোথায় কি রাখা থাকে আমিই জানি, সবাইকে বলে বলে করানো এটা একটা মুশকিল হয়ে যায়। তো একটা কথা অনেকবার বলতে হয়। তো যাই হোক, সবাই হেল্প করেছে বলে এইটুকু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। তো তৃষা এবার কেকটার মধ্যে মোম জ্বালিয়ে কয়েকটা ফটো তুলে নিচ্ছে, তারপরই কেকটা কাটবে। তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আজকে আমি অনেক বকবক করেও ফেলেছি তোমাদের সাথে। এর ফটো তোলা কমপ্লিট হয়ে গেছে। এবার গোপা বৌদি আসলেই কেকটা কাটবে, গোপা বৌদির জন্যই ওয়েট করছি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear.
Happy birthday to you.
হাততালি দে, হাততালি দে।
বন্ধুরা, কেক কাটা হয়ে গেল। কেক কাটার পর সবাইকে খাইয়েও দিল। এবার চলবে আশীর্বাদ পর্ব। বন্ধুরা, আজকে আমার মেয়ের জন্মদিনে আমার পুরনো বন্ধু আর নতুন বন্ধু সবাই আশীর্বাদ করো আমার মেয়ে যেন ভালো মানুষের মতো মানুষ হতে পারে, যেন সবার পাশে থাকতে পারে, পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে পারে, নিজে যেন কিছু করতে পারে, মানুষ যেন ওকে না কথা শোনাতে পারে যে কিছু করতে পারেনি।
বন্ধুরা, কেক কাটার পর সবাই মিলে কেক খাওয়া হলো। তারপর সোনালি, সোনালির ভাই আর মা ওরা খাওয়া দাওয়া করে চলে গেছে, কারণ ওদের বাড়িটাই একটু দূরে, টোটো পাওয়া যাবে না, সেই জন্য 9:30টার মধ্যে ওরা চলে গেছে। এখন কিন্তু 9:30 বাজে। তো লেট করিনি, আমিও সবাইকে খেতে দিয়ে দিয়েছি, কারণ কিচেনের অবস্থাটা দেখতেই পাচ্ছ, এইসব এক হাতে করতে হবে। তো মোটামুটি কিছুটা গুছিয়েও নিয়েছি, আর বেশি তো লোকজন আসেনি, সেরকম অসুবিধেও হয়নি। তো যতটুকুই হোক একটু হলেও কাজ বেশি থাকে। তো সবার লাস্টে গঙ্গাদা খাচ্ছে, গঙ্গাদা খাওয়ার পরই কিচেনটা একদম গুছিয়ে নেব। আর এদিকে আইপিএল খেলা দেখছে দু ভাগনা আর আমার তৃষা মিলে। তো এখানে অনেক গল্প টল্প হচ্ছে। আর এখন কিন্তু রাত 10:30 হয়ে গেছে, বেশি রাত্রিও হয়নি। তো মোটামুটি 11টার মধ্যে আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে। তো আজকের মেয়ের birthday vlogটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই একটা লাইক করে কমেন্টস করবে। আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আমার নিত্য নতুন ভিডিও, ব্লগ বা রেসিপি বা কিচেন টিপস সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবে না। খাবার খাওয়া কমপ্লিট হয়ে গেলে ভাগনা আমাকে ভাত মেখে দেবে, তারপরে খাবো। তো আজকে এখানেই রাখছি। যারা আমার ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো। আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও, ব্লগ বা রেসিপি বা কিচেন টিপসের সাথে। ততক্ষণের জন্য টাটা। দেখতেই পাচ্ছ কিচেনের অনেকটাই গুছিয়ে নিয়েছি, বেশি কিছু নেই। আর যে বেসিনে বাসনগুলো আছে সেগুলো কালকে সকালে হেল্পিং হ্যান্ড এসে ধুয়ে দিয়ে যাবে। তো সবাইকে গুড নাইট, শুভরাত্রি, টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এই টেডি বিয়ারটা গঙ্গাদা গুড্ডুকে দিয়েছে।